একজন ব্যক্তির নাম বলছি, ইয়ুনুস আলাইহিস সালাম, নাম শুনেছেন কিনা?
একজন ব্যক্তির নাম বলছি ইয়ুনুস আলাইহিস সালাম, নাম শুনেছেন কিনা?
আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন।
আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন।
কেন ছিলেন এটা অনেকে জানি না।
কেন ছিলেন এটা অনেকে জানি না।
কেন তিনি আল্লাহ পাক তাকে ওই পরীক্ষায় ফেলেছেন, তিন দিন তিন রাত মাছের পেটে।
কেন? আল্লাহ পাক তাকে ওই পরীক্ষায় ফেলেছেন, তিন দিন তিন রাত মাছের পেটে।
তখন তিনি কি দোয়া করছেন?
তখন তিনি কি দোয়া করছেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ পাক বলছেন সূরা সাফফাতের মধ্যে, তিনি যদি এই দোয়াটা না পড়তেন, লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটে থাকতেন।
আল্লাহ পাক বলছেন সূরা সাফফাতের মধ্যে, তিনি যদি এই দোয়াটা না পড়তেন, লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটে থাকতেন।
তাহলে এখান থেকে আমরা শিখলাম জীবনে অনেক চড়াই উতরাই আসবে, সবর করতে হবে।
তাহলে এখান থেকে আমরা শিখলাম জীবনে অনেক চড়াই উতরাই আসবে, সবর করতে হবে।
দাওয়াতের মেহনতে সবর করতে হবে।
দাওয়াতের মেহনতে সবর করতে হবে।
মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই, আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো।
মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই, আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো।
আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস পড়বো, বলবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস পড়বো, বলবো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ পাক যে কোনো বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যে কোনো বিপদ দূর করে দিবেন।
সাক্ষাৎ মউত থেকে আল্লাহ পাক এই দোয়া পড়লে বাঁচাতে পারেন।
সাক্ষাৎ মউত থেকে আল্লাহ পাক এই দোয়া পড়লে বাঁচাতে পারবে।
এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে?
এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে?
ওখানে কিন্তু মাছ যখন বমি করে দিয়ে গেছে তীরে, তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে, লাউ গাছ।
ওখানে কিন্তু মাছ যখন বমি করে দিয়ে গেছে তীরে, তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে, লাউ গাছ।
তো এটাতে আপনারা বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে।
এটাতে আপনারা বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে।
তো ইয়ুনুস আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা কি?
ইউনুস আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা কি?
এই দোয়া পড়বো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়া পড়বো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।